ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো ভক্তবৃন্দগণ, আজ 24শে ফেব্রুয়ারি সোমবার পালিত হচ্ছে বছরের সর্বশ্রেষ্ঠ একাদশী ব্রত, যা বিজয়া নামে সকলের কাছে পরিচিত। আজকের দিনে একটি বার হলেও শ্রবণ করুন আজকের বিজয়া একাদশীর ব্রত কথাটি, না হলে কিন্তু এই বিজয়া একাদশী ব্রতটি কখনোই সম্পূর্ণ হয় না। তাই বিজয়া একাদশী ব্রত পালন করুন কিংবা নাই করুন, অবশ্যই আজকের দিনে একটি বার হলেও শ্রবণ করুন আজকের বিজয়া একাদশীর ব্রত কথাটি। আর আপনারা যদি কোনো কারণে আজকের দিনে ব্রত রাখতে পারছেন না, তাহলে আজকের দিনে একটি বার হলেও এই ব্রত কথাটি শ্রবণ করে ভগবান শ্রীহরি বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন। মনে করা হয় এতেও অনেকাংশে এই বিজয়া একাদশী ব্রতের পুণ্যফল লাভ করা সম্ভব হয়। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রাখবো, আপনারা যদি শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকেন এবং যদি প্রত্যেকটা একাদশী ব্রত পালন করে থাকেন, তাহলে অবশ্যই কমেন্টে শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে অবশ্যই আপনারা ভুলবেন না। এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি আজকের ব্রতকথাটি শুনতে আপনাদের অত্যন্ত ভালো লাগবে। শুরু করছি বছরের সর্বশ্রেষ্ঠ একাদশী বিজয়া একাদশীর ব্রত মাহাত্ম্য বা ব্রত কথা। ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বিজয়া একাদশী ব্রত মাহাত্ম্য। স্কন্দ পুরাণে এই একাদশী মাহাত্ম্য এইভাবে বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত বিজয়া নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে একসময় দেবর্ষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি। এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয়দান করে বলেই এই একাদশী বিজয়া নামে প্রসিদ্ধ। পুরাকালে শ্রীরামচন্দ্র 14 বছরের জন্য বনে গিয়েছিলেন। সীতা ও লক্ষ্মণের সঙ্গে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। সেই সময় লঙ্কাপতি রাবণ দেবী সীতাকে হরণ করেন। সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিক ভ্রমণ করতে থাকেন। তখন মৃতপ্রায় জটায়ুর সঙ্গে রামচন্দ্রের সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতাহরণের সমস্ত বৃত্তান্ত রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করেন। এরপর সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সঙ্গে রামচন্দ্র বন্ধুত্ব স্থাপন করেন। ভগবান শ্রীরামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন। সেখানে অশোক বনে সীতা দেবীকে দর্শন করে শ্রীরাম প্রদত্ত অঙ্গুরীয় তাকে অর্পণ করেন। ফিরে এসে রামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনার কথা ব্যক্ত করেন। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান। সেই দুস্তর সমুদ্র দেখে শ্রীরামচন্দ্র লক্ষ্মণকে বললেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না। উত্তরে লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম সর্বজ্ঞাতা আদিদেব, আমি আপনাকে কি উপদেশ দেব? তবে বকদালব্য নামে এক মুনি এই দ্বীপে বাস করেন। এখান থেকে 4 মাইল দূরে তার আশ্রম। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষিশ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের মনোরম কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপনীত হলেন। ভগবান শ্রীরামচন্দ্র ভক্তরাজ সেই মুনিকে প্রণাম করলেন। মুনিবর রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন। আনন্দ করে জিজ্ঞাসা করলেন, হে শ্রীরামচন্দ্র, কি কারণে আপনি আমার কাছে এসেছেন? কৃপা করে তা বলুন। শ্রীরামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। রাক্ষসরাজ রাবণের লঙ্কা বিজয় করায় আমাদের প্রধান উদ্দেশ্য। যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি। মুনিবর প্রসন্ন চিত্তে পদ্মলোচন ভগবান শ্রীরামচন্দ্রকে বললেন, হে রামচন্দ্র, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় আমি তা বলছি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী ব্রত পালনে আপনি নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন। এই ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয়া লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আমপাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন। একাদশীর দিন যথাবিধি প্রাতঃ স্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গুবাক দিয়ে পূজা করবেন। এরপর গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তনে সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখবেন। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী, সরোবর বা জলাশয়ের কাছে নিয়ে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদনের পর তা বিসর্জন দেবেন। তারপর ওই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রত প্রভাবে নিশ্চয় আপনার বিজয় লাভ হবে। ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন। সীতাপ্রাপ্তি, লঙ্কা জয় ও রাবণ বধের মাধ্যমে শ্রীরামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবেন তাদের এ জগতে জয়লাভ ও পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত। হে যুধিষ্ঠির, এই কারণে এই বিজয়া একাদশী ব্রত পালন করা সকলের অবশ্য কর্তব্য। এই ব্রতকথা শ্রবণ করলে এবং কীর্তন করলে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। এই বলে শ্রীকৃষ্ণ তার বিজয়া একাদশীর ব্রতকথা বা ব্রত মাহাত্ম্য কথাটি সম্পূর্ণ করলেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করি প্রিয় ভক্তগণ, আজকের বিজয়া একাদশী ব্রতকথা শ্রবণ করে আপনাদের খুবই ভালো লাগলো। আজকের ব্রতকথাটি শ্রবণ করে অবশ্যই শ্রীহরি বিষ্ণুর উদ্দেশ্যে একটি অখণ্ড প্রদীপ প্রজ্বলন করুন, এতে আপনারা অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। আর আজকে এই বিজয়া একাদশী ব্রত কথাটি শ্রবণ মাত্রেই আপনাদের বাজপেয় যজ্ঞের পুণ্যফল অর্জিত হলো। তো ভক্তবৃন্দগণ, এই ছিল আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি থেকে এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসবো আপনার সামনে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সতর্ক থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়।